সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার এবং ভীষণ লোভনীয় একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, পিঠার রেসিপি। আজকে যে পিঠাটা আমি তৈরি করে দেখাবো সেটা হচ্ছে কাঁঠালের পিঠা। এখন আপনারা সবাই জানেন কাঁঠালের সিজন, আর কাঁঠালের সিজনে কাঁঠালের পিঠা খাবে না এমনটা তো হতে পারে না। তাই কাঁঠালের পিঠার চমৎকার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন পুরো ভিডিওটা দেখি। কাঁঠালের পিঠা তৈরি করার জন্য এরকম নরম তুলতুলে কাঁঠাল হলে খুব ভালো হয়। তো কাঁঠালের থেকে পিউরিটাকে আমি আলাদা করে নিব। কাঁঠালটাকে দেখুন চটকিয়ে এর থেকে যে পিউরিটা রয়েছে সেটা আলাদা করে নিয়েছি এবং এর সাথে অ্যাড করে দিলাম ময়দা। আমি এখানে কিছুটা ময়দা নিয়েছি এবং সাথে কিছুটা চাউলের গুঁড়াও অ্যাড করে দেব। ঝরঝরে কিছু চাউলের গুঁড়া অ্যাড করে দিলাম। পরিমাপটা এরকম হতে হবে যে একসাথে সবগুলো দেওয়া যাবে না। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে আমি ডিপ্লোমা গুঁড়ো দুধটা নিয়েছি এবং দুইটা এলাচকে গুঁড়ো করে নিয়েছি ফ্লেভারের জন্য। অবশ্যই এলাচটা গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন, হাত দিয়ে হোক আর চামচের সাহায্যে হোক, যেভাবেই হোক সুন্দরভাবে মিশ্রণটিকে একটু মাখো মাখো করে নেবেন। প্রথমেই যখন আমি একটু মাখো মাখো করে নিলাম, দেখলাম যে একটু পাতলা হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমি কিছুটা নারকেল দিয়ে আবার কিছুটা চাউলের গুঁড়া অ্যাড করে দিলাম। এবার হাত দিয়ে আমি আবারও এটাকে চটকিয়ে একটু মাখো মাখো করে নেব। খুব পাতলা করে নিতে চাইলে আপনারা নিতে পারবেন, কিন্তু আমি একটু পাতলাও না শক্তও না, ডোটা ঠিক এরকম তৈরি করব। এই পিঠার সাথে অবশ্যই কিন্তু আপনারা নারকেলটা অ্যাড করবেন। নারকেলটা অ্যাড করলে পরে পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ডোটা তৈরি করার পরে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন রেস্টে রাখার পরে কীরকমটা হয়েছে। এখন আমি গরম তেলে দিয়ে দিব। পাত্রে একটা তেল দিয়ে সামান্য গরম করে নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রেখে একটা একটা করে পিঠা আপনি আপনার পছন্দ মতো শেপে দিয়ে দিবেন। আমি গোল গোল করেই দিয়ে দিচ্ছি। আর কাঁঠালের পিঠাটা এই শেপে এইভাবে তেলে মোচো মোচো ভাজা করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এইখানে প্রথমে 5টি পিঠা দিয়ে সাথে সাথে উল্টিয়ে নিব। চুলার আঁচটা আগেই বলছি লোতে রাখতে হবে, নারকেল আছে পুড়ে যাবে, তাই যতটা পারেন লোতে রেখে হচ্ছে পিঠাটা ভাজবেন, তাহলে পিঠাটা ভিতর থেকে সিদ্ধ হবে এবং ওপর থেকে একটু মচমচে হবে। আমি সরিষার তেল দিয়ে বাছছি। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন সরিষার তেল দিয়ে পিঠাটা খেতে কেমন লাগবে। একটু খারাপ লাগবে, তবে সরিষার তেলটা স্বাস্থ্যসম্মত, আমাদের নিজেদের ভাঙানো গানি ভাঙানো তেল, সেটা দিয়ে বাছছি। কিন্তু আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা সয়াবিন তেল দিয়ে ভেজে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।